সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো হলদিয়ার বড় কম্পিটিশান হয়ে থাকে, বিশেষ করে মনসা পূজা উপলক্ষে। সেই মনসা পূজা উপলক্ষে একদম আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সামনেই আর আর এক মাস পরে একদম কম্পিটিশান শুরু হয়ে যাবে, তোমরা দেখতে পাবে। আমি দুটো ভিডিও দেব। দুটো ভিডিওর প্রথম পার্টে থাকবে বানসের চক, পাহাড়ডাব এবং হোড়খালি, এই তিন জায়গার আপডেট থাকবে। ঠিক তার নেক্সট একটা ভিডিও পাবে, সেই ভিডিওতে খড়িবেড়িয়ার আপডেট পাবে। হলদিয়াতে দু জায়গাতে, বিশেষ করে দু তিন জায়গাতে বড় বড় কম্পিটিশান হয়ে থাকে। সেই কম্পিটিশান রিলেটেড আপডেট দেওয়ার জন্য আজকে চলে এলাম। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে ভিডিওটা শুরু করছি। প্রথম শুরু করছি বানসের চক থেকে। হলদিয়া বানসের চকে তোমরা জানো গত বছর বড় মাপের কম্পিটিশান হয়েছিল। একদম আমি শুরু করছি সেই স্কুল মাঠের দিক থেকে, একদম শেষের দিক থেকে, যেদিকে নিউ প্রতিমা ভার্সেস প্রিন্সের কম্পিটিশান হয়েছিল, ঠিক সেম জায়গাতে। আমি তোমাদের ডেট বলে দিচ্ছি, একদম পনেরো ষোলো সতেরো, জুনের পনেরো ষোলো সতেরো একদম কনফার্ম ডেট। এই ডেটে তোমার যেখানে নিউ প্রতিমা ছিল তার সামনে যেখানে প্রিন্স ছিল, নিউ প্রতিমার জায়গাতে নিউ প্রতিমা এবং প্রিন্সের জায়গাতে ns music, রানিয়ার ns music আসছে, একদম যেটা আপডেট। তবে বলে রাখি বন্ধুরা, পরবর্তীতে সেটা কোনোভাবে চেঞ্জ হতে পারে, সেটা পরে বোঝা যাবে। তো তার পেছনে আমরা যদি দেখি, নিউ প্রতিমার পেছনে থাকছে রাজা, এবং তার সামনের দিকে এগিয়ে এলে আমরা দেখতে পাবো যেখানে pc ভার্সেস বর্মনের কম্পিটিশান হয়েছিল। তো পিসির জায়গাতে pc থাকছে এবং বর্মনের জায়গা থেকে বর্মন যেখানে ছিল ওখানে kalakar আসছে। আমরা দুটো জায়গাতে দুটো বড় বড় সেট দেখতে পাবো, বিশেষ করে ফাঁক বাইরের সেট আপ kalakar সাথে NS। NS থাকছে স্কুল মাঠে নিউ প্রতিমার সামনে এবং পিসির সামনে থাকছে kalakar। এখানে দুটো বড় বড় কম্পিটিশান আমরা দেখতে পাবো এবং এর মিডিলে আরও অনেক ছোটোখাটো সেট থাকছে। আমি এই সেট আপগুলোর আপডেট দিচ্ছি না, যেহেতু সবাই একটা জিনিস খোঁজে, বড় যেখানে কম্পিটিশান, নতুন কিছু সেট আপ আসছে সেইগুলো। আরও আসছে, রোল্যান্ড আসছে, নিউ তোমার বি মিউজিক প্রো আসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, প্রত্যেকটা আমি ভিডিও সাথে তুলে ধরছি কোথায় কী সেট আপ আসছে। এরপরে আসছে আমি হোড়খালি। হোড়খালিতে একই ডেটে পনেরো ষোলো সতেরো একই ডেটে থাকছে, যেখানে তোমরা গত বছর রোল্যান্ডকে দেখেছিলে যে খালপাড়ে এক জায়গাতে রোল্যান্ড ছিল, ঠিক সেই জায়গাতে খান সাউন্ড থাকছে, হলদিয়ার খান সাউন্ড থাকছে। এবং হোড়খালি থেকে তোমরা একটু এগিয়ে আসলে আশ্রম আছে, সেই আশ্রমের কাছে তোমরা দেখতে পাবে roland music, সেই মুকুন্দপুর থেকে রোল্যান্ড আসছে। তো একই ডেটে এইগুলো দেখতে পাবে। সাথে বানসের চোখে খান সাউন্ডের আরও একটা set up four four set up ready হচ্ছে, পুরোনো সেট আপ। সেই ফোর ফোর সেট আপটা বিশেষ করে পপ থাকছে, pop set up old model, আগের যে পপটা সেই পপটা বানসের চোখে আর এক জায়গাতে বসবে। খান যেখানে থাকছে সেখানে কোনো কম্পিটিশান ফিল্ড নয়, বা রোল্যান্ড যেখানে থাকছে ওখানে আরেকটা অন্য সেট আপ থাকার কথা চলছে, দেখা যাক কী হয়, আপডেট তোমরা পাবে। এরপরে আসছি বাহার ডাব। গত বছর তোমরা বাহার ডাব যেখানে মন্দিরা পুকুর বলে জায়গা, হোরখালি থেকে জাস্ট একটু পেছনের দিকে এলে কুকড়াহাটি হলদিয়ার কুকড়াহাটি হোরখালি রোডে যে বাহারডাব বলে জায়গা আছে মন্দিরা পুকুর, ওখানে গত বছর তোমরা কম্পিটিশান দেখেছিলে একদম বড় মাপের। খান ছিল, তার সামনে ছিল নিউ প্রতিমা। তো সেই জায়গাতে এবারে বানসের চেকের ডেট হচ্ছে পনেরো ষোলো সতেরো, আর এই বাহারডাব মন্দিরা পুকুরের ডেটটা হচ্ছে ষোলো সতেরো আঠারো, একদিন পরে, ঠিক একদিন পরে। তবে যেখানে খান ছিল সেখানে আসছে জয়শ্রী মিউজিক কুকড়াহাটি থেকে S S cabinet centre, Jayshree sound আসছে, এবং তার সামনে থাকছে বি মিউজিক প্রো। এই দুটো সেট আপের একদম মুখামুখি কম্পিটিশান আমরা দেখতে পাবো একদিন পরেই, ঠিক ষোলো সতেরো আঠারো। এরপরে আমি বলে রাখি এখানে আরও সেট আপ আসছে পেছনে, তো পরবর্তীতে তোমরা আপডেট পেয়ে যাবে। তবে শাহাপুরে একটা যা, এরপরে শাহাপুর আসছি বানসের চকের ডেটেই একদম ষোলো সতেরো আঠারো, সরি ষোলো সতেরো নয়, পনেরো ষোলো সতেরো শাহাপুরের আপডেট, যেখানে গত বছর খান ভার্সেস এএমবি ছিল, একশো মিটার নয় পঞ্চাশ মিটারের মধ্যে কম্পিটিশান হয়েছিল একদম মাইক ভার্সেস বক্সের শাহাপুরে। সেই শাহাপুরে এবারে আসছে খান যেখানে ছিল সেই জায়গাতে আসছে একদম আর মিউজিক, যেটা হলদিয়ারই সেট আপ, হলদিয়া বদলাল চোখের সেট আপ আর মিউজিক, এবং তার সামনে থাকছে এইচ এম এস প্রো। একদম শাহাপুরের এটাই আপডেট। এবং তার পেছনে থাকছে যেখানে তোমার জিএস ছিল, জিএসের জায়গাতে আসছে এএমবি, এবং এএমবির পেছনে যেখানে তোমার ছিল, যেখানে ছিল এসবি মিউজিক মহিষাদলের সেট আপ, সেখানে আসছে তোমার এবি মিউজিক। তো শাহাপুরের চারটে সেট আপ থাকছে, যেখানে খান ছিল সেখানে আর মিউজিক, এবং খানের সামনে যেখানে এ এমবি ছিল সেখানে থাকছে এইচ এম এস প্রো, তার পেছনে থাকছে এএমবি এবং এবি মিউজিক। এই ছিল হলদিয়ার প্রথম কম্পিটিশান আপডেট, যেটা পনেরো ষোলো সতেরো এবং ষোলো সতেরো আঠারো জুনের। এর নেক্সট পার্ট ভিডিও আসছে বন্ধুরা। নেক্সট পার্টে তোমাদের খড়িবাড়িয়ার বড় বড় সেট আপ ঢুকছে, সেই খড়িবাড়িয়ার আপডেট নিয়ে আসছি। আজকের এই ছিল ভিডিওর মূল আপডেট। তোমরা ভিডিওটা নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো ভিডিওটা শেষ করছি।